আমি ডান্স করছিলাম, পাবলিক রিয়াকশান নিচ্ছিলাম, আর হঠাৎ করে এই ভাইগুলো কোথা থেকে চলে আসলো। আমি প্রথমে ভাবলাম মনে হয় কী হলো হঠাৎ, তারপরে এসে বলছে দাদা আমি তোমার ভিডিও দেখি। এ তারপরে এদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, সবাই ছবি তুলছিল, অনেক ছেলে মেয়ে সবাই ছবি তুলেছে, অনেকটাই ভালো লাগছিলো। আর কালনায় এত ফ্যান্স আছে জানতাম না, আর এত লোক ভালোবাসে কালনা থেকে। পাশে থেকো সবাই। সত্যি বলতে কালনায় যদি না যেতাম তাহলে জানতেই পারতাম না যে কালনা থেকে এত মানুষ আমার ভিডিও দেখে। কালকে অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক আড্ডা হয়েছে। তো ভাইরা তোমরা এইভাবেই পাশে থেকো সারা জীবন। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সবার প্রিয় তুষার ভাই আবার নিয়ে চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং পাবলিক রিয়াকশান। তো ভিউটা তোমরা দেখো, কালনার পিঠে পুলি উৎসবের এত ভিউ। আর আমাকে খবর দিয়েছে এই আকাশ, আকাশকে তোমরা। আর আজকে আমরা চলে এসেছি কালনাতে পাবলিক রিয়াকশান করতে। জানি না পুলিশের মার খাবো কি পাবলিকের মার খাবো, যে যা মারবে মারবে, কিন্তু প্রভু এ ক্যা হুয়া, গলা অব্দি পানি আ গিয়া। আরে কে তো গাইস, আমি মিট আপ রেখেছিলাম, কেউ আসেনি, কিন্তু এদেরকে দেখো।
এখন গাল ফাঁকে আছে।
এই আমাকে ভালো লাগছে, ঠিক আছে, ভালো লাগছে ভাই। তো এখানে ইন্টারভিউ দিদি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সবার প্রিয় তুষার ভাই আবার নিয়ে চলে আসলাম নতুন একটা interesting public reaction. Public reaction তো ভাই করতে হবে, এত ক্রেজ ভাই, কোথায় ডান্স করবো গাইস?
আবার একটা নাচের গান হোক,
হ্যাঁ নাচ হবে তো, চালাও।
নাচবে তো সবাই,
হ্যাঁ এই তো নিচে দিলাম।
একদম নাচতে হবে এবং গাইতে হবে কিন্তু।
হ্যাঁ গাইবো তো, গাওয়ার জন্যই তো এসেছি।
গাইবে, গাইতে হবে।
হ্যাঁ গাইছি, বলো। ও জিও নায়ক,
এ ভাই আর একটা ফোন লাগে ভাই। আরো হাততালি চাই।
হাততালি হাততালি। তো একটা কথা বলে দিই তোমাদের সবাইকে, এইখানে আমি যদি জোরে জোরে গানও করে থাকি তাহলে সেই গানগুলো আমার রেকর্ড হয়নি পরিষ্কার, কারণ ওখানে মাইক চলছিল আর অত লোকের মধ্যে সাউন্ড ঠিকভাবে ক্লিয়ার আসছিল না, যার জন্য যেরকম পেরেছি নর্মাল ভিডিও তোমাদেরকে দিয়ে দিচ্ছি। নর্মাল ভিডিও দেখো আর মস্তি নাও। তোমাদের ভাইয়ের ট্যালেন্ট জানো তো, পাবলিকের সামনে গিয়ে নাচানাচি করেছে, পাবলিককে পুরো মস্তি দিয়ে দিয়েছে। তো তোমরা দেখতে থাকো।
পাবলিক রিঅ্যাকশন করবো আর চশমা পরবো না তা কখনো হয়? আরে চিল ব্রো চিল। ক্যামেরাম্যান কি?
তো আমি এখন তুষারদার ভিডিওটা করছি, সবাই তুষারদাকে সাবস্ক্রাইব করো এন্ড লাইক কমেন্ট করো। বিশাল চেষ্টা করছে ভিউজ পান।
এ আমার ভিডিও দেখো, ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই।
এই তো ভালো তো। এই ভিডিও কেমন লাগে? ভালো। ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে, ভালো কইরা উই মা মার ডালা রে।
Pow.
হে প্রভু, এ क्या हुआ? पिच्छू मेरा है रहना, ओए सैनी ने आंख मारे, तुमसे ने करिया साली, तुमसे ने लख मारे।
Pow.
Craze দেখো শুধু, এত লোক। তো গাইস এই গানটা শুনে আমার এক্সের কথা প্রচন্ড মনে পড়ছে, এক্সের কথা মনে পড়ছে।
কোন গেট দিয়ে যাবো?
কিন্তু এক্স এক এক্স এর দুয়ারে আমরা এখন এনজয় করব, ওই এক্স এক্স এর মতন থাকুক। তুষারদা সিঙ্গেল ভালো আছে, সে ছেড়ে গেছে আরো ভালো হয়েছে, সে এখন ছেড়ে গেছে তুষারদার আরো ভালো হয়েছে, কারণ পরবর্তীকালে যদি সে আরো থাকতো আরো কিছু হয়ে যেত, তখন তুষারদারই আরো কষ্ট হতো। আমরা সাপোর্ট করো তোমরা তুষারদাকে, আমরাও সাপোর্ট করছি তুষারদাকে সবসময়, যাতে তুষারদা তার ড্রিমটা কমপ্লিট করতে পারে, সবসময় সাপোর্ট করবে।
তো সবাইকে সরি, কারণ আমি গান করতে পারছি না, কারণ ওখানে এতটাই প্রচণ্ড মাইক চলছিল, বক্স বাজছিল, আর আমি গান করলে ওখানে শোনা যেত না। তাও গান করেছি, কিছু কিছুটা শোনা গেছে আর কিছু শোনা যায়নি। তো গাইজ, আমার হাতে যে জিৎদার ছবিটা দেখতে পাচ্ছ, এই যে জিৎদার ছবিটা দেখাই তোমাদেরকে, এই যে জিৎদার ছবিটা দেখতে পাচ্ছ। তো কালকে আমরা যেখানে গেছিলাম পাবলিক রিয়াকশন করতে, সেখানে জিদ্দা এসেছিলো, আর এই ভাইটা জিৎদার ছবি নিয়ে এঁকে নিয়ে এসেছিলো। আমি ভাইটার ছবিটা দেখে বলছিলাম, দে ভাই আমাকে একটু দে, আমি এই ছবিটাকে নিয়ে একটু পাবলিক রিয়াকশান করি। আর পাবলিকের সামনে এই যখনই এটা নিয়ে ডান্স করতে লাগলাম, মানুষের কি রিয়াকশান গাইজ। এই দাদাটাকে দেখো, উরি বাবা, ওই মেয়েটা তো হেসে দিয়েছে, ও মামনি কি হাসছে গো। উরি ভাইটা বলছে, উরি মা এ তো জিদ্দা পুরো, ও মা টুরু লাভ। তারপরে আমি ওখানে গান করছিলাম, ও রঙ্গবতী রে রঙ্গবতী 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 কনকলতা হসি পদে কহন কথা, এই রঙ্গবতী রঙ্গবতী কনকলতা হসি পদে কহন কথা। ও সোনা চাঁদের কোনা বড় হয়েছি, নাইটি পরে রাতে শুতে শিখেছি, ও মা টুরুলাম, ও সোনা চাঁদের কোনা বড় হয়েছি।
গাইস কালনায় এসেছিলাম আর এখানে গাইস তোমাদেরকে ক্রাউডটা দেখাচ্ছি গাইস, দেখো শুধু ক্রাউড দেখো ভাই, ও ভাই ওপি ক্রাউড ভাই, দেখো।
So beautiful, so elegant, just looking like a wow.